শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা আজ ছিল বৃহস্পতিবার। সকালবেলা উঠেছি ছটার সময়। ছটার সময় উঠেও মনে হয় সময়টাকে কভার করতে পারি না। এক মিনিট কি মনে হয় এক ঘন্টা আর কি, মানে টাইমের এত অভাব আর কি। সকালবেলা হলেই এত অভাব হয় টাইমের। তো এদিকে আমি ভাজা বসিয়ে দিয়েছি, রুটি করবো সেই জন্য এদিকে লেবু চিপে রেখেছিলাম, লেবু জলটা খেয়ে নিলাম। তো ভাবলাম প্রথমে লেবু জলটা খেয়ে নিই, তারপর না হয় বাকি কাজগুলো করবো। এদিকে আমি ফুলকপি, আলু সব কিছু দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি গাজরগুলো কেটে নেব, গাজর বলছি শসাগুলো কেটে নিচ্ছি, যেহেতু আজকে বললাম ব্রেকফাস্টে রুটির সঙ্গে শসাও খাবো আর কি। এদিকে আমি ফুলকপি, আলু, তারপর গাজর, মটরশুঁটি, তারপর দিকে ওই যে ক্যাপসিকাম, এইসব সব কিছু দিয়ে একটা ভাজা করে নিচ্ছি। এদিকে ভাজাটা হচ্ছিল, আমি ভাবলাম যে মিডিলে আমি ইয়ে করে নিই, আটাগুলো মেখে মানে রুটির জন্য রেডি করে নিই। ওদিকে আমি কড়াইটা মানে কড়াইটা ওইদিকে নিয়ে চলে যাবো, ওইদিকে তাড়াতাড়ি করে রুটি করে নেবো। আর মানে যতই সকালে উঠো না কেন টাইম যেন কভার করা যায় না, এত অভাব আর কি টাইমের। তো শুধু টাইম দেখে দেখে টাইম দেখে দেখে কাজ করছি আর কি। ওইদিকে আমার ভাজা হয়ে গেছে, আমি ভাজাগুলো বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখো দেখতে খুব সুন্দর হয়েছে না? আর আমার না এরকম ভাজা খেতে মানে তরকারির সাথে রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। তো সব সবজি মিক্স থাকলে ঝোল টোল দিই নি, মানে জল টল মানে কিছু দিই নি, শুধু শুকনো শুকনো করে ভাজা করেছি। ওইদিকে আমি রুটিও করে নিচ্ছি, রুটি করে নিচ্ছি, এদিকে শসা কেটে রেখে দিয়েছি। তো এই হলো আজকের সকালের ভিডিওটা শুরু, মানে সকাল থেকেই আর কি আজকে আমার কাজ বাজ দিয়ে শুরু করলাম। আর আজ না ছটার সময় উঠেছি, সচরাচর আমি ছটার সময় উঠি না, কিন্তু আজ তা তাড়াতাড়ি করে উঠেছি, ভাবলাম যে তাড়াতাড়ি করে সব কিছু করবো আর কি। তারপরেও মনে হয় টাইম কাভার হয় না, এরকম মনে হয় আর কি। ভাবে এটা করবো ওইটা করবো, কিছু করা হয় না লাস্টে। তারপর দিকে আমি এদিকে বিছানা তো মানে সব কিছু করে নিয়েছি, আমি রুটির ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই সোয়েটারটাকে আমি ইজিতে ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে, মানে নোংরা হয়েছিল, ভেবেছিলাম সোয়েটারটা ধুবো আর কি। তো এই সোয়েটারটাকে আমি ইজিতে ভিজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে ধুয়ে দিয়ে দিই, তো ওই জন্য আমি প্রথম করে ধুয়ে দিচ্ছি কি, মানে খুবই মানে তাড়াহুড়ো লেগেছে আর কি। তারপর দিকে আমি স্নান করে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি সাইডে, স্নান করে নিয়েছি। স্নান করে বললাম সোয়েটারটা শুকিয়ে দিয়ে দিই। আর বাতাস দেখো তোমরা কাপড়ের মানে ইয়ে দেখলে বুঝতে পারছো, ওয়েভস দেখতে বুঝতে পারছো যে বাতাস কেমন। দেখো শুধু সোয়েটারটা ধুয়েছি আর বাকি কিছু ধুইনি, সোয়েটারটা ধুয়েছি। কিন্তু সোয়েটার লাগে আমাদের শিলংয়ে তো যেরকম সোয়েটার ছাড়া চলাই যায় না, আর এর জন্য আমি ধুয়ে দিয়ে দিয়েছি আর কি, একটা পর একটা চেঞ্জ করে লাগে আর কি।
একটু মাছ ধরতে যাইতো দিস না।
এর মিডিলে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি, স্নানটা না সেরলে অনেকটা টাইম হয়ে যাবে, তো ভাবলাম যে প্রথমে আমি সোয়েটারটা এখানে রেখে তারপরে না হয় আমি স্নানটা করে নিই। তারপর দিকে ঘুরে আসলাম, ম্যামকে বললাম চাটা অল্প বানিয়ে তুই ব্রেকফাস্টটা নিয়ে আয়। তো চাটা বানিয়ে সব কিছু রেডি করে এনে টেবিলে দিল আর কি। তারপরে দিকে আমরা বসেছি খেতে, আমি স্নান টান করে নিয়েছি। আর এদিকে দেখো আমার চুলগুলো শুকিয়ে গেছে, অন্য সময় আমার চুল শুকাতে অনেকক্ষণ লাগে, আর এখন বাতাসের জন্য, বাতাসের সিজন তো এখন বাতাসের জন্য ছাদে গিয়েছি, কিছুক্ষণের মধ্যে চুল শুকিয়ে গেছে।
তো ঠান্ডাটা অল্প কমে এসছে, এখন আরাম লাগে, মানে সকাল সকাল স্নান টান করা যায় না, সকাল সকাল স্নান করা ঠান্ডার সময় মানে খুবই কষ্ট হয়ে যায়। এখন কিন্তু খুবই মজার সিজন। তো যাই হোক, এদিকে আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টটা করেছি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে আর কি, মানে যেরকম পারছি সেরকমভাবে খাচ্ছি, মানে টাইম হয়ে যাচ্ছে, সাড়ে আটটা বেজে যাচ্ছে। তারপরে দিকে আমি রেডি হয়ে গেলাম আর কি। এদিকে খাওয়া দাওয়া শেষ, মারা খাচ্ছেন, মাও এসছেন অল্প আগে, মা বেশিক্ষণ হয়নি মা এসছেন। এসছেন বলতে আজকে তাড়াতাড়ি এসছেন, আমরাও তাড়াতাড়ি উঠেছি আজকে, মা আজকে তাড়াতাড়ি চলে এসছেন। তো এটাই মার সাথে বলছিলাম যে এখন আমি কিছুদিন থেকে চা খেতে পারছি না, আমার চা খেতে মানে ভালো লাগছে না আর কি, এটাই মাকে বলছিলাম। তো চলো রেডি রেডি হয়ে বেরোয় গিয়ে অফিসের জন্য।
তো চলো বেরোই এখন গিয়ে, তাড়াহুড়ো তাড়াহুড়ো নাকে মুখে যা খেয়েছি সব কিছু তাড়াহুড়ো করে বেরোচ্ছি। প্রায় বেজে যাচ্ছে এখন নয়টা, আমি তাড়াতাড়ি করে এখন গাড়ি দিয়ে যেতে হবে। তো চলো বেরোই গিয়ে পরে ভিডিওটার সঙ্গে থাকো, পরে ভিডিও শেয়ার করছি। এই যে মারা এখন খাচ্ছেন, চলো বেরোই গিয়ে।
তারপর আমি বেরোয় গেলাম, যাচ্ছি আমি গাড়ি দিয়ে, যেহেতু ভাবলাম যে অনেকটা তাড়াহুড়ো লেগেছে, সকালবেলা একটু তাড়াহুড়ো করেছি, তো গাড়ি দিয়ে চলছে আর লেট হয়ে যাবে হেঁটে, সেই জন্য আমি চলে যাচ্ছি আর কি। চলো যাই অফিসে। তো তারপরে ম্যাম গিয়েছিল হোলি কিনতে, ঠাকুর দেবে আজকে বৃহস্পতিবার, সেই জন্য ঠাকুর দেবে, সেই জন্য গিয়েছিল হোলি কিনতে আর কি। তো আমরা তো আজকে ঠাকুরকে হোলি দিচ্ছি, সেটা মানে অনেকে নাকি বলছে আগামীকাল, তো আগামীকাল বলতে আজকে, আমি যেহেতু আজকে ভিডিওটা এডিট করছি, আজকে নাকি ঠাকুরের হোলি। তো আমরা জানি না, আমরা আমাদের এখানে তো আমরা আজকে ঠাকুরকে দিচ্ছি, আর বৃহস্পতিবার ছিল, সবাই আজকেই দিচ্ছিল। তো পুজো দিয়েছি, পুজো দিয়ে মানে ঠাকুরকে হোলি দিয়ে মানে আবির উবির দিয়ে পুজো দিয়েছি আর কি। তো ওইটারই ভিডিও নিয়ে রেখেছি, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা কারা কারা আজকে করেছো, কারা কারা কালকে করেছো কমেন্ট করে জানিও কেমন। তো চলো আর পরে দিকে ভিডিও কন্টিনিউ করছি।
তো শুভ সন্ধ্যা সবাইকে। এখন আমি বেরোবো অফিস থেকে। তো এখন আমার অফিসের কাজ শেষ, এখন আমি বেরোবো। তো মামাকে কল করেছেন, যেহেতু কালকে আগামীকাল হোলি, তো হোলির জন্য তো আমার অফিস ছুটি, আর তারপরে স্যাটারডে সানডে ছুটি আছে। তো যাই হোক তিন দিন ছুটি, তো এই জন্য অল্প লেট করে বেরোচ্ছি, অল্প কাজ আছে, অল্প নিয়ে নিয়েছি, তো ঘরে করে নেবো আর কি। তিন দিন ছুটি যেহেতু, সেই জন্য অল্প কাজ আছে করে নেবো আর কি ঘরে, কারণ ক্লাসের মধ্যে টাইম হয় না কখনো সেই কাজগুলো করার জন্য। তো যাই হোক, তো এখন মা বলছেন আমাকে তুই মাটন নিয়ে আয়, মাটন নিবি? আমি বলছি তো মাটন এখান থেকেই নিয়ে নেবো ভাবছি, আর কিটিং রোড যাবো না, এখন বেলা হয়ে গেছে, আমার ঘরে গিয়ে টিউশন পড়াতে হবে, তো সেই জন্য আর কি এখন বেরোবো। বেরোয় গিয়ে মাটন নেবো, মাটন নিয়ে ঘরে যাবো আর কি। আর আজকে অল্প বেলা করেই বেরোচ্ছি, যেহেতু অল্প ঘরের কাজের জন্য সব কিছু প্যাকিং করে নিয়েছি, মানে ফর্ম টর্মগুলো প্যাকিং করে নিয়েছি, ঘরে গিয়ে করবো সেই জন্য। তো সকাল থেকে তো আর বেরোলাম, বেরোতে দেখলে তোমাদের সাথে সব কিছু পুরো শেয়ার করলামই। তো চলো সঙ্গে থাকো, আগে আগে মাটনটা নিয়ে তারপরে ঘরে গিয়ে আর না হয় ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো।
তারপর না সন্ধ্যেবেলা আমি আসার সময় মাটন টটন নিয়ে চলে এসেছি। আর এখন তো টিউশনও আরম্ভ হয়ে গেছে, তো টিউশন পড়াচ্ছিলাম তখন মিডিল চাটা খেয়ে নিলাম আর কি। তারপরে কিছু ভিডিও মানে করলাম হোলির জন্য, কিছু ভিডিও এডিট করলাম সেটা আর কি, মানে ভিডিও শুটিং করলাম, <laughs> এডিট না মানে কিছু ভিডিও করলাম, ভাবলাম রিলসে দেবো যেহেতু আগামীকাল হোলি সেই জন্য। তো তারপরে এইসব করার পরে তারপরে মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু হোলি দিয়েছি, হোলি ইউজ করেছি সেই জন্য মুখটা ধুয়ে নিয়েছি। তো ভাবলাম এমনিতে রিলস টিলস করা হয় না, মানে টাইমের জন্য ঠিক করা হয় না, তো কালকে হোলি ভাবলাম যে কয়েকটা রিলস করে নিই বলে কয়েকটা রিলস করলাম। রিলস করে মুখ টুক ধুয়ে নিলাম, মুখ টুক ধুয়ে আমি আমার মুখের ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমার পিম্পলসের অনেকটা সমস্যা হয়, তোমরা তো বল জানোই, মানে আমি অনেক ভিডিওতে বলেছি আমার পিম্পলস অনেক সমস্যা হয়, তো সেটা আমার এই ক্রিমটা আমি সবসময় ইউজ করিও না, মাঝে মধ্যে করি পিম্পলস থেকে অ্যাভয়েড করার জন্য আর কি। তো যাই হোক, তো মুখটা ধুলাম যখন, তো ভাবলাম যে মানে মনে আসলো আর কি, কখনো তো মনে থাকে না, সেই জন্য ইয়ে করি না, নাহলে রেগুলার ইউজ করতে লাগে কিন্তু আমি করি না আর কি। আর পিম্পলস দিকে যখন প্রবলেম করে তখন আবার করি, এরকম করি আর কি। তারপর দিকে আমি এখানে মুখের মধ্যে ক্রিম লাগিয়ে নিলাম, ভালো করে মুখ টুক ধুয়ে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর ম্যাম এখন রান্না করছে, তো আমি না মাটন নিয়ে এসেছি। আর রাতের বেলা এখন কিছু খাওয়া হবে না, যেহেতু মানে তরকারি কিছু নেই, যেহেতু দুপুরবেলা মা আলু সেদ্ধ আর ডিম বড়া করে দিয়ে গেছেন, তো রাতের বেলা কিছু খাওয়ার ছিল না। তো খাওয়ার ছিল না তো আমি কী বলবো, ম্যাম তো অন্য কিছু বানাতে পারবেও না, তো কিছু না। তো আমি বললাম ওকে যে অল্প আড়াইশো গ্রাম চিকেন নিয়ে চলে আয়, চিকেন নিয়ে এসে তুই তোর বানিয়ে নে ভাজা ভাজা করে। তো বলছে ঠিক আছে। তো ওইদিকে রান্না করছি আর আমি আমার এখানে মুখে ক্রিম টিম লাগিয়ে নিচ্ছি, হাতেও তো ক্রিম লাগিয়ে নিচ্ছি, যেহেতু ড্রাই ড্রাই, এখন তো বাতাসের দিন পুরো ড্রাই ড্রাই হয়ে যায় সেই জন্য। তারপরে এসে দেখলাম যে ও কী করছেটা কি, তারপরে দেখি ও চিকেনগুলো গ্রেভিগুলোকে ইয়ে করে রেখেছে, দেখো হলুদ হলুদ কিছু দেয় নাই, কীভাবে রেখেছে। আমি তো দেখে প্রথমে সফট হয়ে গেছে, ও হলুদ হলুদ দিন, তো বলছে পরে দিকে দিবে। তো যাই হোক, সবাই সবার মানে ও ওর মতো করে রান্না করছে। তো বলছে যে সরষের তেল নেই, আছে প্যাকেট আছে, কিন্তু ডাব্বার মধ্যে ঢালবো এখন, তো আমি বললাম যে তুই রিফাইন তেল দিয়ে করে নে। তো এখানে রিফাইন তেল দিয়ে করে নিচ্ছে। তারপর দিকে দিকে চাটা খেলাম, রয়েছে এগুলো, যেহেতু রিলস টিলস বানালাম তো এগুলো রয়েছে, তো বললাম যে এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে কয়েকটা শর্টস এডিট করবো। আর গতকাল তো তোমাদের মানে ভিডিও দিতে পারলাম না আমি, যেহেতু ভিডিও করাও ছিল না, ভাবছিলাম এডিট করবো, এডিট করতে গেছি দেখি ভিডিও নেই। আর এদিকে দেখো অফিসের ডকুমেন্টসগুলো আমি নিয়ে চলে এসেছি, আমি যে রাত্রেবেলা ল্যাপটপে বসে বসে করতে পারলে করে নেবো আর কি। যেহেতু তিন দিন ছুটি থাকবে, যেহেতু শুক্রবার তো হোলির ছুটি, শনিবার তো আমার এমনি ছুটি, তারপর দিকে আবার রবিবার ছুটি, তো দেখি করতে পারি কিনা, যদি পারি বাড়িতে থাকলে আবার অফিসের কাজ করতে ইচ্ছে করে না আর কি, এটাই প্রবলেম। তারপর থেকে আমি গুছিয়ে গুছিয়ে কিছুক্ষণ পর দেখি আমি চিকেন রান্না করে নিয়েছি, দেখতে তো খুবই সুন্দর হয়েছে। এদিকে ভাতও বেড়ে নিচ্ছে আর কি, আমি বলছি ভাত বেড়ে নে, ভাত বেড়ে খেয়ে ঘুমিয়ে থাকি। তো বলছে ঠিক আছে, তো ভাত টাত বেড়ে নিয়েছি, মানে ভাত টাত বেড়ে দিয়ে দিয়েছি আমাকে, আমরা এখন খেতে বসবো আর কি। তো মাও নেই বাড়িতে, তো আমরা দুজনই আছি, তো অল্প আড়াইশো অল্প স্বল্প চিকেন টিকেন হলে আমাদের খাওয়া হয়ে যায়, আর বেশি কিছু লাগে না আর কি। আর এমনি তো আমি বেশি অল্প কিছু থাকলেই আমার হয়ে যায়, বেশি কিছু লাগে না। তো দেখি ও ঝোল দেনে, যেহেতু আমি বলছি ঝোল দিস না, যেহেতু আমি চিকেন তোমাদের বলেছি আগেও, আমি চিকেন ঝোল টোল চিকেন পরিমাণটা বেশি খেতে পারি না, ভালো লাগে না আমার। আর মাটন হলে খাওয়া যায়, কিন্তু চিকেনটা আমি বেশি খেতে পারি না আর কি। তো সেই জন্য চিকেন দু পিস নিয়ে নিয়েছি, নিয়ে ভাবলাম যে ভাতটা খেয়ে নিই। তো চলো আজকে ভিডিও বেশি লম্বা করবো না, ছোটোর মধ্যে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, আজকে ভিডিওটা লম্বা করবো না আর কি। তো কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। আর তোমাদের না আমার না এই ইদানিং কিছু ভিউজটা কম আসে, যেহেতু আমি শুনেছি অনেকে বলেছে নাকি আমাকে নোটিফিকেশনটা যাচ্ছে না। একজন আমাকে বলছে নোটিফিকেশন যায় না, যখনই আমি আপলোড দিই নোটিফিকেশনটা যায় না। তুমি নোটিফিকেশন বেলে ক্লিক করে অলে ক্লিক করে রাখো প্লিজ, যদি মানে নোটিফিকেশনটা যাওয়ার জন্য। নোটিফিকেশন যাচ্ছে না বলে ভিউজটা কমে যাচ্ছে আর কি। তারপরে খেলাম, খেয়ে দেখলাম যে খুবই টেস্টি, তো ওকে বললাম যে খুবই টেস্টি হয়েছে, এই বলে আমি খেয়ে নিচ্ছি, এখানে মেমো খেয়ে নেবে। তো খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে যখন বাথরুমে গেলাম মানে হাত ধুতে, তখন দেখলাম ও রান্নাঘরের উপরে মাটনটা রয়েছে। বলে ও মাটনটা রয়েছে, এটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দেবো, যেহেতু মা কালকে রান্না করবেন, আমি আজকে রান্না করছি না, কাল তো হোলি, হোলির জন্য এনেছি আর কি। তো দেখো মাংস, আমি ভাবছিলাম যে কিটিং রোড যাবো, কিটিং রোড থেকে আনবো, তারপরে আবার ভাবলাম যে না কিটিং রোড যাবো আসবো, যেহেতু টিউশন আছে, আমি বেরিয়েছি অল্প লেট করে, যেহেতু তিন দিন বন্ধ, ভালো করে দেখে ইয়ে করে ডকুমেন্টস টকুমেন্টস ইয়ে করে পরে মানে বেরোতে অল্প টাইম লেগেছে। আর এখন টিউশনও আছে, এখন আমি আবার ওখানে যাবো লেট হবে, তো ভাবলাম যে চার পালং থেকে নিয়ে নিই, দেখি ভালো পড়ে নাকি, তো বলে আমি নিয়ে নিলাম। তো মাংসগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগলো, খুবই ফ্রেশ ছিল। তো মাংসগুলো দেখলাম, তো প্রথমে দেখেছি যে ভালো কিনা, তারপরে দেখলাম ভালো আছে, তো ভালো আছে যখন তারপরে আমি নিয়ে নিলাম আর কি। আর আমাদের ঘরে তো সেই মানে যে কোনো কিছু উপলক্ষে মাটনটা খাওয়াই হয়, যেমন যেহেতু আমি আর মা দুজনেই পছন্দ করি, সেজন্য কিছু একটা উপলক্ষে আমরা মাটনটাই বেশি পছন্দ করি আর কি। এদিকে দেখো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এখন জলটা ঝরিয়ে নিই, জলটা ঝরিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো আর কি। তো চলো আজকে জন্য ব্লগটা না হয় এখানেই শেষ করে দেবো, দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। কালকে তো হোলির ব্লগ আসবে, তো কালকে দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে, কেমন? তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।